গাইজ, কখনো কি ভেবেছেন 2 জিবি 3 জিবি র্যামের মোবাইলে গেম প্লে করা প্লেয়ারদের অবস্থা কেমন? তো আজকে আমি 2 জিবি 3 জিবি র্যামের মোবাইলে গেম প্লে করা প্লেয়ারদের অবস্থার কয়েকটি ধাপ প্রকাশ করব। নাম্বার 1, ল্যাগের সাথে বন্ধুত্ব। গেম চালু করার পরেই প্রথমে যে জিনিসটা অনুভব করে সেটা হলো ল্যাগ, যেন মোবাইল বলছে ভাই দয়া করে আমায় ছেড়ে দে না। নাম্বার 2, লোডিং স্ক্রিনে জীবন কেটে যায়। গেম ওপেন করতে 5 মিনিট লেগে যায়, মনে হয় এই ফাঁকে চা বানিয়ে নিয়ে আসি। নাম্বার 3, এফপিএস, সেটা আবার কি? বন্ধুরা বলে 60 এফপিএস এ গেম খেলছে, আমি ভাবি আমারটা তো 15-20-এর মধ্যেই নাচানাচি করে। নাম্বার 4, ফ্রিজ হয়ে যাওয়া নিত্যদিনের ঘটনা। এমনও হয় যে স্ক্রিন ফ্রিজ হয়ে যায় আর ফিরে এসে দেখি গেমের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোমেন্টে you are eliminated. Number 5, device গরম, হাতও গরম। কিছুক্ষণ খেলার পর ফোন এতটাই গরম হয়ে যায় মনে হয় চুলার উপর বসিয়ে রেখেছি। নাম্বার 6, লো সেটিং এ জীবনযাপন। গ্রাফিক্স আলট্রা রাখা তো স্বপ্ন, স্মুথ প্লাস লো সেটিং এও যদি গেম চলে তাতেই রাজি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্ত, নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।